সফল মালিপাড়া ফুটবল উৎসব 2025, চ্যাম্পিয়নদের হাতে উঠল 30,000 টাকার পুরস্কার। উৎসবের আবহে ফুটবলের উন্মাদনা। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের রসাখোয়া 1 নম্বর অঞ্চলের মালিপাড়া প্রাথমিক বিদ্যালয় ময়দানে বৃহস্পতিবার বিপুল উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হল মালিপাড়া ফুটবল উৎসব 2025। এই টুর্নামেন্টের সফল আয়োজক ছিল মালিপাড়া আদিবাসী সৃজন ক্লাব। শুধু খেলোয়াড়রাই নয়, আশেপাশের বিভিন্ন এলাকা থেকে আসা বিপুল সংখ্যক উৎসাহী দর্শকের ভিড়ে মাঠের পরিবেশ ছিল প্রাণবন্ত এবং মুখরিত। ফুটবল উৎসবে ছিল আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা, যা টুর্নামেন্টের উত্তেজনাকে আরও দ্বিগুণ করে। প্রথম পুরস্কার নগদ 30,000 টাকা এবং একটি বিশাল ট্রফি। দ্বিতীয় পুরস্কার নগদ 25,000 টাকা এবং একটি ট্রফি। উপস্থিত ছিলেন করণদিঘির বিধায়ক গৌতম পাল, পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি মোহসেন আজম, প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি মোহাম্মদ কামরুজ্জামান, পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি সোনা মুর্মু সহ অন্যান্যরা।
আজকে সকাল থেকে খেলা শুরু হয়েছে এই মালিপাড়া স্কুল ফুটবল ময়দানে। এখন ফাইনাল খেলা চলছে। খুব সুন্দর খেলা আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঠে চলছে। প্রচুর দর্শক এখানে এসেছেন। ক্রীড়াপ্রেমী এই দর্শকবৃন্দকে আমি জানাই বিধায়কের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, সালাম, আদাব, জোয়ার জানাই। এবং এই খেলার মাধ্যমে আমাদের যে মোবাইল দেখে দেখে যেভাবে মানুষ আসক্ত হচ্ছে, তার মাঝে মাঝে এই খেলা আমাদেরকে অত্যন্ত উৎসাহিত করে এবং আমার এই আদিবাসী ভাইরা এই ফুটবল খেলাকে ধরে রেখেছে। তারা মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় টুর্নামেন্ট করায়। আমরা অত্যন্ত খুশি এই আয়োজন করার জন্য এবং তাদেরকে।
আপনার নাম?
আমার নাম জুয়েল কিস্কু।
জুয়েল কিস্কু। কোন দায়িত্বে রয়েছেন আপনি?
আমি এই ক্লাবের প্রেসিডেন্ট।
আজকে আপনাদের কি বিষয় নিয়ে এই আয়োজন করা হয়েছে?
প্রতি বছরই আমাদের ক্লাব আদিবাসী সৃজন ক্লাব ফুটবল টুর্নামেন্ট আয়োজন করে থাকে। সেই হিসাবে আমরা সমস্ত ছেলেরা আলোচনা করলাম যে আমরা এবছরও বড় ধরনের একটা ফুটবল টুর্নামেন্ট আয়োজন করব।
কোথায় আয়োজন করা হয়েছিল?
এটা মালিপাড়া প্রাথমিক বিদ্যালয়ের মাঠে আয়োজন করা হয়েছে।
কি কি মানে খেলার নিয়ম কানুন ছিল আর কদিন ধরে খেলা চলছে?
আচ্ছা, এখানে দুদিন ধরে খেলা চলছিল। টোটাল টিম আটটা ছিল এবং ছোট্ট মাঠ আমাদের 9-9 সেটের খেলা ছিল।
তো কেমন মানুষের সাড়া পাচ্ছেন মানুষজন?
এখানে মাঠে এসে যা দেখলাম যে মানুষ সত্যি ফুটবলকে এখনও ভুলে যায়নি, ফুটবলকে ভালোবাসে। যারা এলাকার ক্রীড়াপ্রেমী মানুষ আছে তারা প্রত্যেকে এসেছিল। আজকে মাঠে 3-4 হাজার লোকের সমাগম ছিল। যুব সমাজের প্রতি এইটুকুই বার্তা রাখবো যে অতিরিক্ত মোবাইল ব্যবহার না করে, নেশাগ্রস্ত না হয়ে মাঠে আসতে, কারণ শরীর স্বাস্থ্য সবচেয়ে মূল্যবান সম্পদ এবং খেলাধুলার চর্চার মাধ্যমে আমরা এই সমস্তকে মেনটেন করতে পারি।
আজকে রসাখোয়া ১ নম্বর অঞ্চলের অধীনে কদমডাঙ্গি মালিপাড়া সিজন ক্লাবের আয়োজনে ফুটবল উৎসব 2025 এই মালিপাড়া এপি স্কুলের মাঠে অনুষ্ঠিত হচ্ছে। আমি এই মালিপাড়া কদমডাঙ্গি সিজন ক্লাবের সমস্ত সদস্যকে, সভাপতি, সম্পাদককে অনেক অনেক ধন্যবাদ জানাই। এই ফুটবল খেলার মাধ্যমে এলাকার মানুষকে, যারা ক্রীড়াপ্রেমী মানুষ যারা আছেন, তাদেরকে আনন্দ দেওয়ার জন্য, উৎসাহিত করার জন্য তো ধন্যবাদ জানাই। এবং আমি নিজেও এসেছি, ফাইনাল খেলার উদ্বোধন করলাম। দুটি টিম এখানে ফাইনাল খেলায় উঠেছে, এখন ফাইনাল খেলা শুরু হচ্ছে। খুব ভালো লাগছে। আমরা সর্বদা সবসময় ফুটবল খেলার প্রতি উৎসাহ পাই এবং ফুটবল খেলা দেখতে ভালোবাসি। সেই জন্য আজকে এই ফুটবল খেলা উপলক্ষে আমি এলাকাবাসীকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার, প্রণাম জানাচ্ছি।
বর্তমান সময়ে মোবাইল আর সোশ্যাল মিডিয়ার যুগে অনেকটা বর্তমান প্রজন্ম খেলা থেকে অনেকটা দূরে সরে গেছে, সে জায়গায় দাঁড়িয়ে আপনি কি বার্তা থাকবে আপনার?
না, এখনও বাংলা এবং বাঙালির কাছে ফুটবল অত্যন্ত প্রিয়। আমাদের পূর্বে অনেক ভালো ফুটবল খেলা হতো এবং এখনও তা কমেনি। বিশেষ করে আদিবাসী সম্প্রদায়ের মধ্যে এই ফুটবল খেলা এখনও তাদের পছন্দের খেলা এবং তারা প্রায় এই টুর্নামেন্ট করায় এবং আমরা টুর্নামেন্টগুলোতে অংশগ্রহণ করি, সেই জন্য উৎসাহিত করার জন্য।
খেলার ফলাফল মহেশপুর এফসি 0 এবং সোনাডাঙ্গা এফসি 0। এখনো কোনো গোলের দেখা নাই, দেখা যাক কি হয়। টান টান উত্তেজনা খেলার মধ্যে দিয়ে চলছে। সময় শেষ মুহূর্তে, দেখা যাক কোন দল গোল করতে পারে, তারা কিন্তু ফাইনালে উঠবে। দেখা যাক।